আমি বলেছিলাম আমি তোমার উপস্থাপনায় কোনো অনুষ্ঠানের গেস্ট হব না, তোমার উপস্থাপনা আমার পছন্দ না। কিন্তু পাপ কাহিনীতে আমার চরিত্রের নাম রূপা। রূপা চরিত্রটি আমার কাছে আরো অনেক আগে এসেছে এবং Joy ভাই একটু দুষ্টু মানুষ তো, সব কিছুতে একটু দুষ্টুমি মিশিয়ে দিতে পছন্দ করেন। তিনি বলছিলেন যে আমি তাকে বলেছি আমি করব না কাজটা, একদমই ভুল তথ্য দিয়েছে আপনাদেরকে। আমি বলেছিলাম আমি তোমার উপস্থাপনায় কোনো অনুষ্ঠানের গেস্ট হব না, তোমার উপস্থাপনা আমার পছন্দ না, কিন্তু কিন্তু অভিনেতা হিসেবে তোমাকে আমার পছন্দ, পরিচালক হিসেবে তোমাকে আমার পছন্দ এবং তোমার গল্প চরিত্র পছন্দ হলে আমি অবশ্যই কাজ করব। Joy ভাই আমাকে পুরো স্ক্রিপ্ট স্ক্রিপ্টও পাঠায়নি। আমি যখন এটার আলোচনা হয় তখন আমি ছিলাম বকের শুটিং, একটা চরে, নেটওয়ার্ক পাওয়া যায় না, কোনো কিছু না। Joy ভাই আমাকে খুব ছোট্ট করে সিনপসিসটা পাঠিয়েছিল এবং সেখানে লেখা ছিল যে রুনা এমন একজন মেয়ে যে মেয়েটা তার স্বামীকে অন্ধের মতো বিশ্বাস করে এবং পৃথিবীর সবচাইতে বেশি ভালোবাসা ওই লোকটার প্রতি বোধ করে। সেই মানুষটা যখন এই মেয়েটার সাথে বিশ্বাসঘাতকতা করে তখন তার হিংস্রতা, তখন তার প্রতিশোধ নেবার স্পৃহাটা কেমন হতে পারে সেই অংশটাও আমরা দেখব। ঠিক এটুকুই বলেছিল। আমি বলছি হ্যাঁ Joy ভাই তুমি রেডি করো, আমি আসছি, এসে শুটিং করব। Joy ভাই মূলত সবচাইতে জনপ্রিয়, আমরা যে যাই বলি না কেন, সবচাইতে জনপ্রিয় তিনি উপস্থাপক হিসেবে, ঠিক আছে। তারপরে তার একটা রকমের, তারপরে জনপ্রিয়তাটা হচ্ছে তিনি অভিনেতা হিসেবে। নির্মাতা হিসেবে আমরা যদি জনপ্রিয়তার ধাপ বিচার করি হয়তো তিন নম্বরে থাকবে নির্মাতা হিসেবে তার অবস্থান। আমার এর আগে Joy ভাইয়ের পরিচালনায় কাজ করে এবং এবারও এই কাজটা করে আমার মনে হয়েছে Joy ভাই যদি পরিচালনাটা মন দিয়ে করতো তাহলে আসলে এটাই তার সবচাইতে ঠিকঠাক জায়গা এবং পরিচালক হিসেবে তিনি সর্বোচ্চ জনপ্রিয় শুধু নয়, ভীষণ ভালো মানের কন্টেন্ট আমাদের দর্শকদেরকে উপহার দিতে পারবেন। আপনারা পাপ কাহিনী দেখেন, দেখে তারপর বলেন যে আমার মতের সাথে আপনাদের মত মেলে কিনা। ধন্যবাদ।